আঠাইশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, বারোই আগস্ট দুই হাজার পঁচিশ। এখন বিকাল পাঁচটা বাজে। আজকে মেঘ রোদ আছে, প্রচুর ব্যবসা গরম, অশনি সহনীয় আবহাওয়া। যাই হোক, আছি গরুর ঘরে। অনেকদিন এসে গরুর ভিডিও দেওয়া হয় না, আসলে অন্য অন্য কাজে ব্যস্ত ছিলাম, এই জন্য দিতে পারিনি। তো গরু আমরা কোরবানির পরে কিনছিলাম হাড্ডিসার গরু, চারটা কিনছিলাম। একটা কিনছিলাম কোরবানির আগের দিন, আর এগুলো কিনছি কোরবানির কয়েকদিন পরে। তো এইখানে এই দুইটা, এই একটা আর এই যে আর একটা আছে, এই দুইটা জোড়া কিনছিলাম দেড় লাখ। এই গরুটার একটা ঘটনা আছে বলতেছি, তারপরে ছিড়েস না। তারপরে এই একটা আছে, এইটা দেশি গরু, এইটা কিনছিলাম চুয়ান্ন পঞ্চান্ন হাজার গেছে আর কি এইটা। আর এইটা তো কোরবানির আগের দিন কিনছিলাম আটচল্লিশ হাজার টাকায়, কিছুদিন আগে ষাট হাজার বইলে গেছে ব্যাপারী। যাই হোক, এখন এখন যে জন্য আসছি আমরা এক মানে গরুর পরিচর্যা এবং খাবার হিসেবে কি ব্যবহার করতে এসি। তো তো গরু কেনার বয়স হয়েছে মোটামুটি দুই মাস, আর এই দুই মাসের ভিতরে আমরা ট্রিটমেন্ট হিসেবে দুই ডোজ ক্যালসিয়াম আয়রন করছি, দুইবার ভিটামিন বি কমপ্লেক্স দিচ্ছি, ভিটামিন এ ডি থ্রি দিছি একবার, আর কৃমির ডোজ করছি, লিভার টনিক সব কয়টাকে দেই নাই, ও আর হ্যাপাভিটা ইঞ্জেকশন দিছিলাম। আর কৃমির ডোজ করার পরেও দিছিলাম আর কি, ওই যে জিঙ্ক খাওয়াইছিলাম, জিঙ্ক এগুলারে পাঁচ লিটার খাওয়াইছি এখন পর্যন্ত। এই হয়েছে ট্রিটমেন্ট। আর কৃমির ডোজ করা হয়েছে শুধুমাত্র ওষুধ দিয়ে করা হয়েছে, কলিজা কৃমির করা হয় নাই। তো এই আর এবার খাবার দিই আমরা, আসলে খাবার তো এমনিতে হাতে বানানো খাবারই দেই আমরা, এর আগে যখন সার পালছি, কিন্তু এবারে আমরা হাতে বানানো খাবার দিতে পারি না, কেন আমরা একটু অন্যান্য কাজে ব্যস্ত আছি। আমাদের এই যে চিংড়ি মাছ আছে, ওই মাছ নিয়ে একটু খুবই এই যে মানে একটু কাজ বেশি করতে হয়। তারপরে পাশে জমি আছে, ওগুলাতে একটু চাষ টাস দিছি, ধান লাগানো, ধান লাগাইছি। তারপরে একটু ব্যক্তিগত কাজেও ব্যস্ত ছিলাম, ব্যক্তিগত কাজে। এই কারণে আসলে ওই যে আবার বর্ষার সময় আমাদের রাস্তা একদম মানে ঘেরের ভিতরে রাস্তা একদম কাদা ভরে যায়, এই জন্য কেরিংয়েও অনেক সমস্যা, যার কারণে আমরা এবার আর হাতে বানানো খাবার ব্যবহার করি না, আমরা ওই যে ফিড, কেনা ফিড ব্যবহার করতেছি। কেনা ফিড হিসেবে আমরা একটা কোম্পানি, প্যারাগন কোম্পানির খাবার ইউজ করি, আর সাথে কুড়া দিই, এর সাথে একটু হাল ডিসিপি আলাদা করিয়া দিয়ে দিই। তো এখন মোটামুটি খাবার যাইতেছে প্রত্যেকটারে সকালে দুই কেজি ওইটা যাইতে আছে ফিট, দুই কেজি ফিট এক কেজি কুড়া, বিকালে ওই রকমের দুই কেজি ফিট এক কেজি কুড়া। তো এইভাবেই সব কয়টাকে খাবার দিতেছি। এখন আসি এই গরুটার বিষয়। এই গরুটা আর এই গরুটা তো আগেই বললাম দেড় লাখ টাকায় কিনছিলাম। তো এই গরুটা যখন আনছি ওনারা বলছে যে ভাই বাসায় নিয়ে আপনি এই যে যত্ন টত্ন করলে মোটামুটি আধা কেজি এক কেজি দুধ পাইবেন। কিন্তু এইটারে বাসায় আইনা যখন খামারে উঠাইয়া এরে কৃমির ডোজ দিছি, ভিটামিন ক্যালসিয়াম দিছি, দেওয়ার পরে আর যখন খাবার টাবার দিছি, এ এখন প্রতিদিন দুধ দেয় সাড়ে তিন কেজি চার কেজি। তো আসলে হইলে তো আর কি করা, তো যার কারণে আমরা ওরে নিয়ে আসলে তেমন ওইভাবে মানে ভিটামিন ইনজেকশনও ওই রকমভাবে দেই নেই। আর ও মাঝখানে দুইবার হিটে আসছিল, প্রথমবার খুবই দুর্বল ছিল, এই জন্য প্রথমবার হিটে আসলে ওরে বীজ দেই নেই। কিন্তু এরপরে যখন সেকেন্ড টাইম আবার যখন হিটে আসছে তখন ওরে বীজ দিয়েছি, কেন ও দুধ ভালো দেয় আর আস্তে আস্তে স্বাস্থ্যও ঠিক হইতে আছে। তো এই কারণে আর কি ওরে ইনজেকশন মানে বীজ দিছি। তো এটা মোটামুটি এখন সাড়ে তিন কেজি চার কেজি চার কেজির উপরেও দুধ হয়। আর আমার এইখানে ঘাস নাই, শুধু খড় খায় আর ওই ফিট খায়। ঘাস দিলে সম্ভবত আরও কেজি খানেক হয়তো বাড়তো। আর এই একটা দেশি গরু, এইটার কাছে যাইতে আমি ভয় পাই, কেন ও দেখি মাঝে মাঝে লাথি টাথি মারে ইনজেকশন টিনজেকশন দেওয়ার সময়, এই জন্য একটু কাছে কম যাই। ওর বয়সও ওই রকম দেড় দুই মাস হয়েছে, মোটামুটি খুবই করুণ অবস্থায় ছিল, এখন আস্তে আস্তে ঠিক হয়েছে। তো আর এই যেটা কোরবানির আগে কিনছি, ও মোটামুটি আমার মনে হয় বিক্রির উপযুক্ত হয়ে গেছে। যদি তিন মাস তিন সাড়ে তিন মাস ধরি তাইলেও হয়তো আরও আরও বিশ দিন পাবে, পনেরো বিশ দিন। আর এই গরুটা আমি আসলে ওই যে এখন তো বাজারের অবস্থা, মাংসের গরুর অবস্থা খুবই বাজে, মানে গরু মানে পালার গরুর দাম আছে কিন্তু মাংসের গরুর দাম নেই, এই অবস্থা। তো এই জন্য আর কি আরও কিছুদিন রাখি আর কি, তারপরে বিক্রি করব। আর এই যে দুই মাসে হয়তো এই গরুগুলা ফিজিয়ান, এটা একটু অনেক বড় সাইজের গরু, তো এই গরুগুলা হয়তো একটু ফিটিংয়ে আসতে সময় লাগবে, হয়তো চার মাস সময় লাগতে পারে, চার মাস সাড়ে চার মাস সময় লাগতে পারে, যেহেতু এগুলার সাইজ ভালো। তবে গরুটা আনছিলাম তখন খুব দুর্বল ছিল, এখন বোঝা যাইতে আছে মানে যে ওর যে দুর্বলতা এবং ভিটামিনের ঘাটতি যে পূরণ হইয়া ও মোটামুটি যে একটা ফিটে আসছে, এখন মাংস নিতে পারবে শরীরে, ওই অবস্থায় ও চলে আসছে। তো এটা সম্ভবত আরও দুই মাস লাগবে পালা। আর এইটার তো বীজ দিছি, যা হয় হইবে, দেখা যাক কী হয়। আর ওই দেশি গরু ওইটাও আর কি, ওইটাও হয়তো আর এক দেড় মাস রাখতে পারি। তো এই আর কি চলতেছে হাড্ডি গাভীর প্রথমবার এই অভিজ্ঞতা, এখন পর্যন্ত এইভাবেই চলতে আছে, দেখি কি হয়। ধন্যবাদ।